গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। মানে এই গরমকাল, আর জানো তো রবিবারে মানে একটু চিকেন করতে হবে, নাহলে বাচ্চারা খেতে চায় না। তো এই গরমের মধ্যে চিকেন করব, তো কী করব এখন, বেশি মানে স্পাইসি করা যাবে না, তাই ভাবলাম কি একটু টেস্ট হবে, একটু যাতে স্পাইসিটা কম হয়। তাই সেভাবে আজকে আমি একটু কাসুরি মেথি আর ম্যাগি মশলা দিয়ে চিকেনটা করছি। তো এর জন্য দেখো পেঁয়াজটা তো একটু লাগবে, পেঁয়াজটা কুচি করে নিয়েছি, আর দুটো টমেটো কুচি কুচি করে নিয়েছি, রসুন আদা জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর হচ্ছে দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। আর একটা বন্ধুরা দেখবে আমি এই চিকেনের পাগুলোও নিয়েছি, কারণ এই পাটা না আমার মেয়ের ছেলে ভালো খায়, কারণ আমার যা খায় তার থেকে শিখেছে, আমি খাই না, কিন্তু ওদের জন্য আমি ওটা সিদ্ধ করে চালটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো কীভাবে করছি, আমি কড়াই তেজপাতা দিয়েছি আর একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি। এই কাসুরি মেথির গন্ধটা খুব সুন্দর, তাই চিকেনের কী বলতো স্পাইসিটা কম হলেও দারুণ টেস্ট, ওই জন্য ওইভাবেই করেছি। আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দেখো হালকা ভেজে নেবো পেঁয়াজ কুচিগুলো। আর এদিকে মশলা আমি রসুন আদা শিলনোড়ায় বেটে নেবো, আর একটুখানি পেঁয়াজ রেখেছি আর টমেটোটা বেটে নেবো। তো দেখো বন্ধুরা কীভাবে করছি। তো পেঁয়াজগুলো দেখো হালকা একটু লাল হোক, আর এদিকে আমি তারপর মশলাটা একটু মাখিয়ে নিচ্ছি। দেখো জিরের গুঁড়ো, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে ভালো করে মাংসটা চটকে নিচ্ছি। মানে ম্যারিনেট বেশি মানে একটুখানি রাখিনি আমি, কিছু মানে মাখিয়ে দিয়ে দিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখবো, দিয়ে যতক্ষণ পেঁয়াজটা লাল হবে তারপরে আমি মাংসগুলো দিয়ে দেবো মশলা মাখা। আর ওই জন্যই দেখো একটু অন্যভাবেই করছি, মানে বেশিক্ষণ রাখিও নি, কিন্তু খেতে খুবই টেস্ট হয়। বা টেস্ট না হলে তো খাবে না না কেউ, তো একটু টেস্টও করতে হবে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। আবার গরমকাল পড়েছে, তাই জন্য বেশি মশলাদার করা যাবে না, তো এই জন্যই মানে এইভাবে করতে হয়েছে। তো সব কিছু যা দিই সেগুলোই নিয়েছি, কিন্তু পরিমাণগুলো একটু কম আছে, এইভাবেই করেছি। আর খেতে বন্ধুরা সত্যি অসম্ভব সুন্দর মানে টেস্ট হয়েছিল, এইভাবেই করা হয়েছে। ওই জন্যই মাথায় রেখে যে এইভাবে করি গরমকাল, সেহেতু এইভাবেই ওই মাথায় রেখে এইভাবেই করা হয়েছে চিকেনটা। তো দেখো মশলা পুরো ভালোভাবে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে এভাবে কড়াই দিয়ে দেবো। দেখো চিকেনটা একটু ঢাকা দিয়ে রাখলাম, ততক্ষণ ওই লাল হোক, ওটা গ্যাসটা তো ঢিমে আঁচ করে রেখেছি। তো আমার ওইদিকে দেখি পেঁয়াজগুলো লাল হয়েছে হালকা, এবার আমি দিয়ে দেবো। দেখো এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাবো। আর এখানে দেখো আমি একটু নুন দেবো, আবার যখন লাগবে প্রয়োজন মতো দিয়ে দেবো, কারণ নুনটা একটু যে যার মানে আন্দাজ মতো করে দেবে। হ্যাঁ, তো ওই জন্য আমি নুনটা একটু দেবো, আগে মশলাটা একটু কষুক। হ্যাঁ, তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো আর আমি আলুটা না আগে দিয়ে একটু ভেজে রেখেছি, আলুর ওইটা তো আলুটাও ভেজে রেখে দিয়েছি, তো এটা একটু ঝোল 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 হবে চিকেনটা। তো দেখো আমি মশলাগুলো ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো কড়াইয়ে থালা দিয়ে, কারণ চিকেনটা ততক্ষণ একটু কষা হোক। হ্যাঁ, আর কি গরম পড়েছে বন্ধুরা বলো তো, বিশাল গরম, মানে এরকম গরম মানে দিন যত দিন যাচ্ছে গরম যেন বাড়ছে। আর ওই দেখো চিকেনের পাগুলো কিন্তু আমি ছাড়িয়ে রেখেছি, সিদ্ধ করে আলাদা আমি ছাড়িয়ে রেখেছি। আর দেখো একটু নুন দিলাম এখন, তাও জল বেরোচ্ছে। আর এই সময় ওই যে চিকেনের পাগুলো আছে ওগুলো আমি যে ছালগুলো সিদ্ধ করে ছাল ছাড়িয়ে রেখেছি ওগুলোও দিয়ে দেবো। কারণ এই সময়টা একটু দিয়ে দিই, কারণ এগুলো অনেকটা কষে এসছে, জলটা বেরাচ্ছে, এটা একটু দিই, কারণ ওগুলো তো মশলাগুলো ঢুকবে, ওই জন্য ওগুলো দিয়ে দেবো। তো একটু ঢাকা দিয়েছি যে তার একটু হোক, মশলা জলটা বেরাচ্ছে তো, এবার ঢাকাটা খুলে দেবো। খুলে আর এবার আমি ওই চিকেনের পাগুলো দিয়ে দেবো। আর এই বিশাল গরম রান্নাশালে ঢুকে রান্না করা কি কষ্ট, তোমরা তো জানো বন্ধু, নিজেরাও করো জানো যে কি কষ্ট রান্নাশালে এই গরমের মধ্যে, মানে কী তাপ, মানে সহ্য হয় না। আমার রান্নাঘরটা তো এত ছোটো, আর হাওয়া মানে যে ওখান দিয়ে চলাচল করবে সেই উপায়ও নেই, খুব কষ্ট হয় রান্নাশালে দাঁড়িয়ে। আর এই গরমে না খেতেও ইচ্ছে করছে না, শুধু মানে টক ডাল করি, মানে এরকম টক টক বেশ ঠান্ডা, মানে কিছু মানে এত গরম মানে ভালো লাগছে না মুখে কোনো কিছু। তো দেখো পাগুলো তো দিয়ে দিয়েছি, দেখলে কষাও হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু কড়াই জল গরম বসিয়ে দিয়েছি, সেই জলটা আমি দিয়ে দেবো, কিন্তু তার আগে একটু আলুটা দিয়ে কষিয়ে নিই। হ্যাঁ, তো আলুগুলো তো আলাদা আগে ভেজে রেখেছি, ভেজে রাখার পর এবার এদিকে একটু আবার আলুগুলো নিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ একটু আলুগুলো একটু মশলা, আলুগুলো একটু নাড়াচাড়া করি মশলার মধ্যে দিয়ে। তো তারপরে জলটা দেবো। এদিকে জলও গরম বসানো হয়েছে, তা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। দেখো আলুগুলো মজে গেছে, আর এই যে গরম জলটা আমি এটা আমি দিয়ে দিচ্ছি, দেখো দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুটে গেলে আর আলুটা সিদ্ধ, সব সিদ্ধ হয়ে গেলে, আর চিকেন তো সিদ্ধ মানে কষতে যখন কষি তখনই চিকেন সিদ্ধ হয়ে যায়, ওই জন্য চিকেনের আলুটা না আগে দিয়ে মানে ভেজে রেখে দিই একটু ভালো করে, যাতে বেশিক্ষণ মানে সিদ্ধ হতে সময় না লাগে। ঢাকা দিয়ে দিয়ে দেবো এবার, কারণ আলুটা মোটামুটি সিদ্ধ আমি ভাজার সময় ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে করি তো সিদ্ধ হয়েই যায়। তো এবার আর জল দিয়ে দিচ্ছি, একটু ফুটে যাক, আর আলুগুলো সব মোটামুটি আর একটু সিদ্ধ হয়ে নিক, তারপর একটু ম্যাগি মশলা দিয়ে চিকেনটা নামিয়ে নেবো। ঝোলটা সত্যি অসম্ভব সুন্দর হয়েছিলো, বাচ্চারাও ভালোভাবে খেয়েছে, বড় থেকে বাচ্চা সবাই খেতে পারবে, খুব টেস্ট হয়েছে আর খুব স্পাইসিও কম। আর খেতে এই গরমে এগুলো এরমভাবে খাওয়াটাই ঠিক আছে, কারণ বেশি স্পাইসি করলে খুবই ক্ষতি করে। এখন এই গরমের মধ্যে না এত স্পাইসি খাওয়া মানে শরীরে ক্ষতি করে দেবে। আর এটা দেখো ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা খেতে টেস্ট ম্যাগি মশলা।
তো ওই জন্য ম্যাগি মশলা দিলাম আজকে, আর গরম মশলা ওই জন্য দিইনি, ম্যাগি মশলা দিয়েই পুরো টোটালি আর কাসুরি মেথি দিয়ে চিকেনটা করলাম। আর খেতে আর গন্ধ তো মমা করছে, সত্যি অসম্ভব সুন্দর মানে টেস্ট হয়েছিল খেতে। আর বন্ধুরা, ভিডিওটা যা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর কমেন্ট করো যে কেমন হয়েছে এটা। মানে মোটামুটি তোমরা তো আর খেতে পারছো না, দেখে তো বুঝতে পারছো যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক করো। আর কি বলবো তোমাদেরকে, আজকের মতো এইটুকুনি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।